যা আমার নবী বলেছেন তার মধ্যে কি কোনো ভুল আছে? কি বলেন, ভুল আছে? যা আমার নবী বলেছেন সে সম্পর্কে আমার আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ হরগজ না গুফতা, তা না গুফতা জিব্রাইল, মুহাম্মদ হরগজ না গুফতা, তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগজ না গুফতা, তা না গুফতা রব্বুল জলিল। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও জগৎবাসী, আমার বন্ধু হাবিবুল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলে না, যতক্ষণ না হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বন্ধুর কাছে যাইয়া খবর না বলে দেয়। আর জিব্রাইল ফিরিস্তা ততক্ষণ পর্যন্ত নিজে থেকে কিছুই বানায়া বলে নাই, যতক্ষণ পর্যন্ত না আমি আল্লাহ বলে দেই। আমি আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যা বলে দেয়, হুবহু সে কথাটাই জিব্রাইল ফিরিস্তা আমার বন্ধুর কাছে যাইয়া বলে দেয়, আর সে কথাটাই আমার বন্ধুর পবিত্র জবানে মোবারক দিয়ে সেটা প্রকাশ করা হয়। চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ? রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুজন সাহাবী হাদিস বর্ণনা করেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সম্প্রদায় থেকে, কোন কওম থেকে, কোন এলাকা থেকে যখন কিছু লোক একমাত্র মাওলায়ে পাকের জিকিরের উদ্দেশ্যে বসা হয়, এখানে কি তেলাওয়াত হয় কিনা, জিকির হয় কিনা, দুরূদ শরীফ হয় কিনা, মাওলায়ে পাকের মহত্ব, বরত্ব, শ্রেষ্ঠত্ব বর্ণনা হয় কিনা, এই মাহফিলের মধ্যে যারা যারা এসে বসে যাবে, পয়গম্বর বলেন, হাফফাতহুমুল মালাইকা, এই মাহফিলের মধ্যে যারা আছে প্রত্যেককেই ফিরিস্তারা ঘেরাও করিয়া বসিয়া যায়। সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, তাদেরকে রহমত দ্বারা ঢাকিয়া ফেলা হয়। কি দিয়া ঢাকিয়া ফেলা হয়? ওয়া নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে টপ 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 করে সকিনা নামক বিশেষ রহমত নাজিল হতেই থাকে। সুবহানাল্লাহ কইতেন।
লাভ আছে নি? এর চাইতে বড় একটা লাভের সুসংবাদ, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। ও উপস্থিত বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই মজলিসের মধ্যে যারা আসছে তাদের নাম নিয়া নিয়া এই মজলিসের চাইতে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নাম নিয়ে নিয়ে, ও ফেরেশতারা, এশিয়া মহাদেশ, কয়, হ্যাঁ আল্লাহ। এশিয়া মহাদেশের মধ্যে যে বাংলাদেশ, কয়, হ্যাঁ আল্লাহ। এশিয়া মহাদেশের মধ্যে বাংলাদেশ আছে না? কয় বাংলাদেশের মধ্যে যে গাজীপুর, কয়, হ্যাঁ আল্লাহ। এরপরে কাপাসিয়া থানার রাওনাট হাই স্কুল ময়দানের মধ্যে অমুকের সন্তান, অমুকের ছেলে অথবা অমুকের মেয়ে কোরআনের বাগানের মধ্যে বসিয়া আমার বন্ধুর নায়েবে নবীর চেহারার দিকে এমন ভাবে তাকায় রইছে যেন সাহাবারা আমার বন্ধুর দিকে যেমনে তাকায় ছিল। আল্লাহ, কি করা যায়? কয় তোরা সাক্ষী থাকিস, আমার বন্ধুর নায়েবের দিকে তারা মোহাব্বতের দিকে তাকাইছে। তাকানি তো কয়েক রকমের আছে। কিছু তাকানি আছে, কয় দেইখা লাইছি রে, কয় খালি ধইরা ফালা, ধইরা ফালা, এরেস্ট করে ফালা। এটা তো দেইখাই ধরে, কথা কয় না, দেইখা ধরে না? কি দেইখা ধরে না? কয় দেইখা লাইছি রে, কয় এরেস্ট করে লা, এরেস্ট করে লা। কয় আটকায় লাইছি, কি কয়, কয় রিমান্ড দেখলে ইচ্ছা মতন পিটা। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ, আমার বন্ধুর নায়েবের দিকে যারা নেক নজরে তাকাইছে, মহাব্বত নিয়ে তাকাইছে, তাদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ, তারা আর কিছু কি চায় না? কয় চায়। কয় কি চায়? তারা আখিরি মোনাজাতের মধ্যে মায়েরও মাফ চায়, বাবারও মাফ করে দিতাম চায়, দাদারও মাফ করে দিতাম চায়। সমস্ত মুমিন মুমিনাত কিয়ামত পর দুনিয়া শুরু থেকে আজ পর্যন্ত যারা অন্ধকার কবরে মুমিন মুমিনাত শুইছে, সবার পক্ষে তারা চোখের পানি ছাড়িয়া দিছে। আল্লাহ গো, একজন মুমিনের কবরও আপনি আগুন জ্বালাইয়েন না, তারে মাফ চায়। খালাম্মারে মাফ করে দেন আল্লাহ, খালুজিকে মাফ করে দেন আল্লাহ, ফুফাজিকে মাফ করে দেন আল্লাহ, ফুফু আম্মাকে মাফ করে দেন। এদেশের অন্য দেশের কথা জানি না, আমার দেশের লক্ষ লক্ষ কোটি কোটি ফুফু আম্মারা কোটি কোটি টাকা ভাই পুতেরে দিয়ে যাচ্ছে, বলেন কথা ঠিক কিনা? সব দিয়ে যায়গা, বলেন কথা ঠিক কিনা? আল্লাহ, আল্লাহ, ফুফু আম্মারে মাফ করে দেন, ফুফাজিকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, জন্মলগ্নে কত লোক আমারে আদর করেছে গো আল্লাহ, কত লোকের কুলে উঠেছি গো আল্লাহ, সবারে মাফ করে দেন আল্লাহ। কত উস্তাদ বেতন না পাইয়া পাইয়া আল্লাহ দুরূদ শরীফ শিখাইছে, ইস্তেগফার শিখাইছে, ও মালিক তাশাহুদ শিখাইছে, তেলাওয়াত শিখাইছে, মানুষের সামনে বসার মতো যোগ্যতা যেই সমস্ত উস্তাদের কাছ থেকে এলেম নিয়ে শিক্ষা মালিক আজকে বসলাম, এই সমস্ত অনেক উস্তাদ দুনিয়া থেকে চলে গেছে, অনেকে আছে, সবার উপরে খাস রহমত নাজিল করো আল্লাহ। ও ফিরিস্তারা, আমার বান্দারা তো একেবারে ফোজা বইরা চায়। আল্লাহ রব্বুল আলামিনের ফিরিস্তারা কয়, আল্লাহ, যেই সমস্ত যা যা চায়, যত কিছু চায়, আপনি কি ইচ্ছা করলে দিতে পারেননি? কি কইন? আল্লাহ দিতারেনি? আল্লাহ রাব্বুল আলামিন কয়, ফিরিস্তারা, তোরা কি কস? সূরা ইয়াসিনের তেলাওয়াত কি তোরা শুনছস না? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহু আকবার কইতেন না আপনারা? ও কইয়া দিলে কইবেন আর কি, কইয়া দিলে যাক, তত কইয়া দিলে কই, এমন এলাকাত গেছি, কইয়া দিলেও কইতারে না, কইয়া দিলেও কয় না। এবার কয় যে লাগে যেমন রুমাল খোলে ওই না। আপনারা যেমনে চাইয়া রইছেন, এমন লোক খুব এলাকাত কম আছে। তা আলহামদুলিল্লাহ কন না দেখি জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন তিনার বন্ধুর মাধ্যমে জানায় দিয়েছেন, ও জগৎবাসী, পৃথিবীর সূচনা থেকে কিয়ামত পর্যন্ত জিন ইনসান সবারে যদি একটা ময়দানের মধ্যে দাঁড় করায় দেওয়া হয়, কত ডিউ আছে? সীমা আছে? হিসাব করন যাইব? আর সবাই যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকে, আল্লাহ এই দেন, এই দেন, এই দেন, এই দেন, এই দেন, আর আল্লাহ পাক দিতে থাকে, দিতে থাকে, দিতে থাকে, দিতে থাকে। সবারে জিজ্ঞাসা করবো, দেওয়া কি শেষ? কয়, আল্লাহ, আর লাগতো না, আর লাগতো না আল্লাহ, সব পাইয়া গেছি। আল্লাহ রব্বুল আলামিনের খাজানা এত বিশাল, এত বিশাল, যে খাজানা থেকে জাররা পরিমাণ কম হবে না, কমতই না, এমন খাজানা। বলেন না সুবহানাল্লাহ।
এ আল্লাহ কয়, আমি তো খালি কইলেই হয়ে যায় না। কয়, আল্লাহ, তাইলে তারা যখন এমনি কইতাছে, আর আপনিও যখন আঙ্গর কাছে তাগর তারিফ প্রশংসা করতাছেন, আঙ্গর তো মনটাই কয় যেমন আপনি তাগরে মাফ করে দিবেন। কন না সুবহানাল্লাহ। তা আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদের তারিফ আর প্রশংসা করবে, যেই মজলিসে গেলে তারিফ আর প্রশংসা করা হয়, এই মজলিস যেখানে যেখানে শুনবো, সেখানে একটু কষ্ট হলেও, একটু ডায়াবেটিসটা বেড়ে গেছে, শরীরটা একটু ক্লান্ত, একটু কষ্ট হলেও ওই সমস্ত মাহফিলে, ওই সমস্ত তালিমে, ওই সমস্ত জিকিরে, ওই সমস্ত তারবিয়াতে, ওই সমস্ত ইসলাহি বয়ানে আমরা সাধ্যানুযায়ী চেষ্টা করব তো যাওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধুর শানে আমরা একটু দুরূদ শরীফ পড়েছিলাম, একটু কাঁদো কাঁদো অবস্থায়। খেয়াল করছেন তো আপনারা? খেয়াল করছেন তো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জগৎবাসী, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতা, আমার হাবিবুল্লাহ নবী, আমার শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, খাতামুন নবীন নবী, শাফিউল মুজনবিন নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর দুরূদ প্রেরণ করি, সবাই বলি সুবহানাল্লাহ। ও ইমানদারেরা,
তোমরা আমার বন্ধুর উপরে, তোমরাও আমার বন্ধুর উপরে দুরুদ আর সালাম প্রেরণ করো। সবাই বলি সুবহানাল্লাহ।
কেউ যদি জিজ্ঞাসা করে, আল্লাহ, আপনি তো বলছেন আমাদেরকে আপনার বন্ধু শানে দুরুদ আর সালাম প্রেরণ করার জন্য, পৃথিবীর সব মানুষ যদি সালাম আর দুরুদ নাউজুবিল্লাহ বন্ধ করে দেয়, আপনার হাবিবের তারিফ আর প্রশংসা, দুরুদ আর সালাম কে পড়বে? আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমায় জানায় দেয়, আমার ফিরিস্তারা, সব ফিরিস্তারা, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার। আমার সব ফিরিস্তারা আমার বন্ধুর জন্য দুরুদ প্রেরণ করে, বলি সুবহানাল্লাহ। আল্লাহ, আপনি বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব শেষ হয়ে যাবে, সব খতম হয়ে যাবে, তো ফিরিস্তারা তো শেষ হয়ে যাবে। ফিরিস্তারা যেদিন শেষ হয়ে যাবে, জিন ইনসান শেষ হয়ে যাবে, সব মাখলুক শেষ হয়ে যাবে, কেউ রবে না, শুধু আপনি থাকবেন। ওই দিন আপনার বন্ধুর শানে দুরুদ কি প্রেরণ থাকবে না বন্ধ হয়ে যাবে? আল্লাহ রব্বুল আলামিন আগে জানাই দিয়েছেন, ইন্নাল্লাহ, আল্লাহু আকবার।
আমি আল্লাহর দুরুদ কিন্তু কি হবে না? বন্ধ হবে না, হারদম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। বলি সুবহানাল্লাহ। কইতারেন তো হুজুর, দুরুদ শরীফ পড়লে লাভটা কি জানি জানি হয়? আপনারা অবশ্য জানেন, আমার বিশ্বাস আপনারা দুরুদ শরীফের লাভ আমার চেয়ে আরো বালা জানেন। যারা নাকি 28 বছর যাবত এক ময়দানের মধ্যে ওয়াজ শুনতাছে, তারা বালা জানে। তবে যারা আইছে না, তারা কতদূর জানে, এটা আমার একটু সন্দিহান। তাদের সম্পর্কে তাদেরকে জানানোর জন্য বলি, আর আপনারা শুনে রাখেন, আমার আমলের জন্য বলি। পয়গাম্বরে আরবি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।
যেজন নবীর উপর দুরূদ পড়ে একবার, আল্লাহ তাআলা তার উপরে রহমত বর্ষেন 10 বার। কয়বার? 10 বার।
পয়গাম্বরে আরবি বলেন, যে ব্যক্তি মোহাব্বত নিয়ে আমার উপরে এক মর্তবা দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন রহমান রহিম আল্লাহ,
গাফফার ও সাত্তার আল্লাহ,
তার উপরে 10 বার রহমত নাজিল করবে। শুধু তাই না, অপর হাদিসের মধ্যে বলেন, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেকি লেখা হবে, 10 গুণ মর্তবা তার যে অবস্থানে আছে, এ থেকে 10 গুণ তার মর্তবা আল্লাহ পাকের দরবারে বৃদ্ধি পাইয়া যাবে। বলি সুবহানাল্লাহ। একটা উদাহরণ দেই, কোন লোক যদি আপনার কাছে সকালবেলা কিছু হাদিয়া পাঠায়, দুপুরবেলা আবার হাদিয়া পাঠায়, আবার আসরের পরে হাদিয়া পাঠায়, মাগরিবের পর হাদিয়া পাঠায়, এরকম ভাবে যদি দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, 20 বছর, 30 বছর, 40 বছর অতিবাহিত হয়ে গেল, একদিনও মিস হয় না। বাদে মাগরিব হলেই আপনার জন্য একটু টিফিন নিয়ে আসে, জোহরের নামাজের পরেই আপনার জন্য খাবার নিয়ে আসে, আসরের পরেই একটু চা নাস্তা নিয়ে আসে, মাগরিবের পরেই আপনার জন্য একটু কফি নিয়ে আসে, এশার পরেই আপনার জন্য একটু খাবার নিয়ে আসে। এরকম ভাবে প্রতি ওয়াক্তেই আপনার জন্য কিছু না কিছু নিয়ে আসে। মাসের পর মাস কোনো মিস নাই, বছরের পর বছর কোনো মিস নাই, 30-40 বছর, 50 বছর কোনো মিস নাই। বলেন তো দেখি, ওই লোকটার সাথে আপনার একটা গভীর কানেকশন, ওই লোকটা সম্পর্কে আপনার একটা মোহাব্বত, ওই লোকটা সম্পর্কে আপনার একটা এশক প্রেম, বলেন তো দেখি আপনার মনের মধ্যে জাগ্রত হবে কি হবে না? কথা কয় না।
সম্মানিত হাজিরিন, হঠাৎ করে যদি আপনার কাছে বাদে মাগরিব প্রতিদিন আপনার কাছে একটা হাদিয়া নিয়ে আপনার ওই আপন লোকটা প্রতিদিন বাদে মাগরিব আজকে 40 বছর, 50 বছর পর্যন্ত বাদে মাগরিব আপনার কাছে হাদিয়া নিয়ে আসে।
এখন যদি একদিন হঠাৎ করে বাদে মাগরিব কি সে তো আসলো না, বুঝতেছেন না মনে হয়? খেয়াল করেন এদিকে। আর যিনারা ইশারা দিতেছেন তারা টিপে টিপে ইশারা দেন, বাকিরা খেয়াল করেন। বাদে মাগরিব যখন আপনার কাছে আসলো না, হাদিয়া নিয়ে আসলো না, বলেন তো দেখি আপনি তার খবর নিবেন কি না? কি এক কই যে আসতেছে, একই একা আসতেছে না কেন, কি ব্যাপারটা কি, এরকম একটা খবর নিবেন না আপনি?
আবার যখন এশার পরেও আসলো না,
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনা আমি যত দুরূদ শরীফ পড়ি, দুরূদ আর সালাম প্রেরণ করি, এগুলি আমার দয়াল নবীজির কাছে নিয়মিত ফিরিস্তার মাধ্যমে যায়, যাইয়া আপনার আমার দেশ, ইউনিয়ন, গাড়ি সব পরিচয় বলিয়া, আপনার আমার আব্বার নাম বলিয়া পেশ করা হয়। যদি আপনার আমার আমল এমন হয়, আপনি আর আপনি সপ্তাহ পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর, 50 বছর পর্যন্ত বাদে মাগরিব দুরূদ শরীফ কোনোদিন মিস দেই না, বাদে এশা দুরূদ শরীফ কোনোদিন মিস দেই না, বাদে ফজর দুরূদ শরীফ মিস দেই না। বলেন তো দেখি, যেই দিন নাকি আপনার আমার ইন্তেকাল হয়ে যাবে, ওই দিন যখন বাদে মাগরিব দুরূদ শরীফ যাবে না, আমার নবী কি আপনার আমার দুরূদ শরীফের জন্য অপেক্ষা করবে কি করবে না? কথা কয় না, সবাই কথা কন, করবে কি করবে না? এমন একটা ঘটনা ঘটিয়া গেছে, ঘটনাটা শুনতে কারা কারা রাজি? নারায়ে তাকবীর, দোনো হাত উঠায় নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলি আমিন। আল্লামা শিবলি রহমাতুল্লাহি আলাইহি দেখে এক ব্যক্তি হজ করতে গেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক না বলিয়া খালি গুনগুনাইয়া দুরূদ শরীফ পড়ে। বাবা, এদিকে আসো, কি হইছে? তুমি কি লাব্বাইক তালবিয়া পারো না? পারি। তুমি দেখি শুধু দুরূদ শরীফ পড়ো। হুজুর, দুরূদ শরীফের মধ্যে এমন কিছু অলৌকিক ঘটনা পাইছি, দুরূদ শরীফরে গলার মালা বানাইছি। দুরূদ শরীফ আমার সাধনা, দুরূদ শরীফ আমার কামনা, দুরূদ শরীফ ছাড়া আমার কোনো ভাল লাগে না। বলেন না সুবহানাল্লাহ। বাবা, কি পাইছো একটু খুলিয়া বলো। বলে, আমি আর আমার বাবা হজ করার জন্য আসতেছিলাম। কয়েক মঞ্জিল আসার পর মাগরিবের কিছু আগে এক পাহাড়ের পদদেশে আসিয়া তাঁবু স্থাপন করলাম। হঠাৎ করে আমার আব্বার প্রচণ্ড জ্বর, মাগরিবের আগে আমার আব্বার ইন্তেকাল হয়ে গেল। চাইয়া দেখলাম আমার আব্বার চেহারাটা আর মানুষের চেহারা নাই, বিবর্ণ হয়ে গেছে। মানুষের গুণ যেমন থাকতে পারে, দোষও কি থাকতে পারে কি না? কোন দোষের কারণে জানি চেহারাটা নষ্ট হয়ে গেছে। বলে, আমি তখন বিচলিত, আমি তখন চিন্তিত, কি হবে, কি হবে, জানাজা কে পড়বে? আমি আর বাবা ছাড়া কেউ নাই। কে আসবে জানাজা পড়তে? কে করবে কবর? কে করবে গোসলের ব্যবস্থা?
আমি একাকী কি করব? কোনো মানুষ যদি এই পথ দিয়ে আসে, আমার বাবার চেহারা দেখলে মানুষ তো জানাজা না পড়া চইলা যাবে, বলেন কথা ঠিক কি না? চেহারা যখন বিবর্ণ দেখবে, নষ্ট দেখবে, এই চিন্তা করতে করতে রাত্র হয়ে গেল। রাত্রে যখন গহীন হয়ে গেল, হঠাৎ করে আমার নাকের মধ্যে খুশবু ঘ্রাণ আসতেছে। চায়া দেখি সুদর্শন এক মহামানব, মাথার মধ্যে পাগড়ি, লম্বা জুব্বা দিয়ে আমার বাবার চেহারাটা খুলিয়া যেই চেহারাটার মধ্যে হাত দিছে, আমার বাবার চেহারা পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলাম, হাতে ধরিয়া জিজ্ঞাসা করলাম, কে গো আপনি? বলে, আমি হলাম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে খবর পাইলেন, কিভাবে জানলেন? বলে, তোমার বাবার একটা গোপন আমল ছিল, যেটা দুনিয়ার কেউ, কোনো মানুষ জানে না, তোমার আম্মাজান পর্যন্ত জানে না, কেউ খবর জানে না, একমাত্র আল্লাহ জানে। বলে, আমলটা হলো প্রতিদিন বাদে ফজর 300 বার, প্রতিদিন বাদে মাগরিব 300 বার দুরূদ শরীফের আমল। আজকে যখন বাদে মাগরিব 300 বার দুরূদ শরীফ আমার দরবারে যায় না, আমার এশার ওয়াক্ত হয়ে গেল, এখনো দুরূদ শরীফ যায় না। যখন রাত্র হয়ে গেল, গভীর হয়ে গেল, ফিরিস্তারে জিজ্ঞাসা করে, আমার উম্মত কি ভুলিয়া গেল কিনা? ফিরিস্তা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত তো এমন, আপনাকে ভুলান না, আপনার উম্মত মারা গেছে, আপনার উম্মতের এই এই হালত, হালত মনে আছে তো? এই এই হালত শুনি আমি আর থাকতে পারি নাই, তোমার আব্বার বিপদে আমি চলে আসছি। তবে শুনিয়া রাখো, একজন আশেক রাসূল, রাসূল প্রেমিকের জানাজা কাফন দাফনের জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে নিয়েছে। বলে আল্লাহু আকবার। ওই লোক বলতেছে আল্লামা শিবলী রহমাতুল্লাহি আলাইহির কাছে, হুজুর, ফজরের নামাজ যখন আমি পড়লাম, চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ চলে আসলো, কেউ কাফন পরাইলো গোসল দিয়া, কেউ কবর করলো। জানাজার জন্য যখন মানুষ দাঁড়াইলো, আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কিভাবে শুনলেন? বলে, গত রাত্রে আমাদের পাহাড়ের পার্শ্ব দিয়া, আমাদের বস্তির পাশ দিয়ে একটা শব্দ আমরা শুনতেছিলাম। ও বস্তির মানুষেরা, যদি জিন্দিগির সব গুনাহ মাফ করাইতে চাও, জাহান্নাম থেকে যদি মাফ করাইয়া জান্নাতের মেহমান যদি হইতে চাও, ওই পাহাড়ের পদদেশে একজন নবী প্রেমিক ব্যক্তি ইন্তেকাল হয়ে গেছে, তার কাফন কাফনের কোনো ব্যবস্থা নাই, তোমরা তাড়াতাড়ি তার দাফন কাফনের ব্যবস্থা করো। বলে সুবহানাল্লাহ। আমরা কি নিয়ত রাখতে পারি? কম হোক বেশি হোক দুরূদ শরীফ গলার মালা বানাবো ইনশাআল্লাহ, নিয়ত রাখতে পারি? পয়গাম্বর আরবি বলেন, মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার ওয়া আশরান ফি আখিরিন নাহার নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। ও আমার উম্মত, যে ব্যক্তি সকালবেলা 10 বার এবং বিকালবেলা 10 বার দুরূদ শরীফের আমল চালু রাখিয়া দুনিয়া থেকে আসতে পারবে, নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবী কথা দিলাম, আমি আমার ওই উম্মতকে কিয়ামতের ময়দানে শাফাআত করিব। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যা আলোচনা শুনলাম তার উপরে আমল করার মতো তৌফিক দান করুক। সকলে বলছি আমিন।